আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। এক জায়গায় দুই জায়গায় যাবে, যাবে যাবে না, কোথাও যাবে না। আমি অসুস্থ, চাইতে হবে কার কাছে? আল্লাহ পবিত্র আল কোরআনের শব্দ ব্যবহার করছেন, উলাইকা কাল আনাম, ওরা চতুষ্পদ প্রাণী মানুষ, বালহুম আজাল, তার থেকে নিকৃষ্ট। আচ্ছা বলুন তো, চতুষ্পদ প্রাণী শুয়োর, কুকুর, গরু, ছাগল, তাই না? আল্লাহ বলছে বালহুম আজাল, তার থেকেও মানুষ নিকৃষ্ট। একটা দৃষ্টান্ত পেশ করছি আপনাকে। এক, আমি আপনাদের বজবজ স্টেশনে দাঁড়িয়ে আছি ওই জায়গাটায়, আর সভাপতি সাহেব ওই জায়গাটায়, দুজনে দাঁড়িয়ে আছি আমরা। তা উনি দেখছি একটা বিস্কুট এক কাপ চা নিয়ে খাচ্ছেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, আমি খালি হাতে এই জায়গাটায়। প্ল্যাটফর্মে কিছু কুকুর টুকুর থাকে, ক্ষুধার্ত। একটা কুকুর একবার ওইদিকে যাচ্ছে, একবার এইদিকে আসছে। বলুন তো কুকুরটা দাঁড়াবে কার কাছে? ইয়েস, আপনার তো ভালো বুদ্ধি তো। সভাপতি সাহেব বলছেন যার কাছে খাওয়া আছে, আলহামদুলিল্লাহ ভালো। তার মানে কুকুরও বোঝে কার কাছে গেলে খাবার পাওয়া যায়। কি বলছি বুঝতে পারছেন না? কুকুর জানে এর কাছে গেলে বিস্কুট একটু ভেঙে দিতে পারে, এটা কুকুরের বুদ্ধি আছে। কিন্তু মানুষ এত বড় গাধা, রুজির মালিক আল্লাহ বিশ্বাস করার পরেও অন্য জায়গায় দেখছি আবার যাচ্ছে গিয়ে চাইছে। তার মানে বুঝে নিতে হবে আল্লাহর ভাষা উলাইকা কাল আনাম, মানুষ চতুষ্পদ প্রাণীর থেকে নিকৃষ্ট। মানে শিয়াল কুকুর তবু বোঝে কে রুজির মালিক, মানুষ তুমি বুঝো না, তোমার এই জ্ঞান বুদ্ধি নাই। কোরআনের ভাষাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে না কেন হুজুর? এটা আপনার কাছে আমার জানার উদ্দেশ্য, কেন বলে না এই কথাগুলো? জলসা করতে এসেছে, ভালো করেছে, আমি কারোর বিরুদ্ধে বলছি না, আপনি শুধু আত্মসমালোচনা করুন, বিনীত অনুরোধ। জলসা করতেছে এরকম পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে সবাই ধরুন, মানুষ পাগড়িতে ধরছে, বলছে ধরলে কাজ কি? হুজুর বলছে আমাদের পাগড়িতে যারা ধরবে তারা জান্নাত চলে যাবে। এমন করে বলছে মনে হচ্ছে জান্নাত ওরা ঠিকাদারি দেওয়া আছে। ভালো করে বোঝার চেষ্টা করুন, এ কথা কে বলবে জাতিকে? মানুষ মারের ভয়ে বলছে না। আমি মনতাজুল ইসলাম সব জায়গাতে বক্তব্য রেখেছি। আপনাদেরই পার্শ্ববর্তী জেলা হাওড়া উলুবেড়িয়াতে এই বছরে জলসা করতে গিয়ে আমার গাড়িতে বোম মেরে দিয়েছিল। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন। আল্লাহ বাঁচানোর মালিক, আল্লাহ যদি কাউকে বাঁচায় কেউ রাখতে পারবে? 3 হাত দূরে আমার ড্রাইভার দাঁড়িয়ে আছে, বোম মারছে, কিছুই হয়নি আমাকে, আলহামদুলিল্লাহ কিচ্ছু হয়নি। বোম মারছে গাড়িতে এইসব বক্তব্য দেওয়ার কারণে। কিন্তু আপনি এতক্ষণ পর্যন্ত বক্তব্য শুনলেন, একটা কথা আমার কেটে দেন যে এই কথাটা হাদিস কোরআন তো দূরের কথা, যুক্তিতেও আপনি ভুল বলেছেন। একটা কথা কাটুন, আপনাকে প্রশ্ন করছি, বলুন আল্লাহর পরে পরে পৃথিবীতে সব থেকে ভালোবাসে কি আপনাকে? মা, ইয়েস। তারপর বাপ, 3 নম্বরে ভাই, স্ত্রী নয় ভাই, 4 নম্বর স্ত্রী। কি বললাম বুঝলেন? আল্লাহ শব্দ ব্যবহার করেছে দেখুন কোরআন মাজিদে, কুল ইন কানা আবাউকুম, তোমার নিয়ামত তোমার আব্বা মা, ওয়া আবনাউকুম তোমার বেটা, ওয়া ইখওয়ানুকুম 3 নম্বরে তোমার ভাই, ওয়া আজওয়াজুকুম 4 নম্বরে তোমার বউ। আপনি এখন 3 মাস ক্যান্সারে ভুগছেন, বিছানায় পড়ে আছেন, আপনার বউ দেখবেন অন্য জায়গায় কটলাইন করে দিয়েছে, ও জানে আর বাঁচবে না। কিন্তু আপনি 3 বছর বিছানায় পড়ে থাকুন, আপনার মার পেটের ভাই কোনোদিন চাইবে না যে আমার ভাই মারা যাক, চাইবে না। আল্লাহ বুঝে সুঝে তবে শব্দ ব্যবহার করেছে যে বইয়ের থেকে আপনকে ভাই, কিন্তু আমরা সেই বইয়ের কথা শুনে ভাইয়ের মাথাতে লাথি মারছি। এই তো অবস্থা। চলুন এবার আপনাকে একটা কথা বলি, আপনার তো ভালোই বুদ্ধি, তাহলে প্রথম ভালোবাসা কে? মা, দ্বিতীয় আব্বা, তৃতীয় ভাই, তারপর বউ। আল্লাহ তাআলার ভাষা দেখুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিনে নবী মুসা ইয়া নাফসি, নবী ঈসা ইয়া নাফসি, নবী জাকারিয়া ইয়া নাফসি, নবী ইয়াহইয়া ইয়া নাফসি, নবী দাউদ ইয়া নাফসি, নবী হারুন ইয়া নাফসি, আর নবী মুসা, নবী নূহ ইয়া নাফসি, নবী ইব্রাহিম ইয়া নাফসি। একজন মাত্র নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সম্মানের দিক দিয়ে দ্বিতীয় স্থানের নবী হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। সম্মানের দিক দিয়ে দ্বিতীয় স্থানে আছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আরে এইরকম একজন নবী পর্যন্ত কিয়ামতের দিনে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে? আল্লাহ শব্দ ব্যবহার করছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। একটা সন্তানকে তার মা কিয়ামতের দিন বাঁচাতে পারবে না, পারবে? পারবে না। বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকারে আসবে না। যে মা 10 মাস পেটে ধরলো সেই মা যদি উপকার করতে না পারে, আপনার এখনো বিশ্বাস আছে যে আমার হুজুর আমাকে কিয়ামতের দিনে বাঁচাবে? মানুষের তো একটু জ্ঞান বুদ্ধি বলেও কিছু থাকে। পেটে ধরা মা বলছে, আল্লাহ বলছে তোমার মা বাঁচাতে পারবে না। এই আপনার মা বেশি ভালোবাসে না হুজুর বেশি ভালোবাসে? মা। আল্লাহ বলছে মা উপকার করতে পারবে না। তোমার এর বিশ্বাস এলো কোথা থেকে যে আমাকে অমুক সাহেব বাঁচাবে? কে বলেছে তোমাকে এটা? শিরক। বাঁচাতে পারে কে? আল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা। ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে।
রুজি, আপনার স্ত্রী বিয়ে করেছেন 10 বছর, বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাই তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামা ফিন নাস আর নাসু নিয়াম, তুমি বিপদে পড়েছো, ব্যাড অ্যাক্সিডেন্ট, মেয়ে ব্লাড ক্যান্সারে ভুগছে, স্ত্রী মা হতে পারছে না, তোমার যৌবনের সমস্যা, ঋণগ্রস্ত হয়েছো, তুমি ব্যবসা করছো লস হচ্ছে, চাষ করছো সব ডুবে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এক কথাতে তোমার জীবনে যত বিপদ নেমে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কামা ফিন নাস আর নাসু নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় তুমি তখন টুক করে উঠে পড়ো, 2 রাকাত ওযু করে নামাজ পড়ে আমার দরবারে চাও। চাওয়া লাগবে কার কাছে? আল্লাহর কাছে চাওয়া লাগবে। আল্লাহ ছাড়া কারোর দরবারে চাওয়া যাবে না। শিরক। রুজি হোক, যা কিছু হোক, আল্লাহর দরবারে চাইবে। অতকিমুস সালাতিল মাকতুবাতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জান্নাত যেতে চাও ফরজ নামাজ ছেড়ে দিও না। অতুতি যাকাতিল মাফরুজাতা, যাকাত মিস করে দিও না। অতাহুজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার জন্য টাকা পয়সা থাকলে হজ করে নাও। ছেলেটা বলছেন, আল্লাহর নবী, আমি ওর বেশিও করব না কমও করব না, আমি কি জান্নাত যেতে পারবো? আল্লাহ রসুল বলছেন তোমার জান্নাতে যাওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। জান্নাতে যাওয়ার আমল বলে দিলাম কটা? কটা? চারটা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পাঁচটা। কটা? পাঁচটা। তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে ইবাদত গোলামি কার? ওয়ালা তুশরিক বিহি শাইআ, শিরিক করা যাবে। ও তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছাড়া যাবে। ওয়া তুতি যাকাতিল মাফরুজাতা, ফরজ যাকাত ছাড়া যাবে। ওয়া তাহুজ্জাল বাইত, মক্কা থেকে যাওয়া আসার রাহ খরচা থাকলে হজ করে নিতে হবে। পাঁচটা, তাই তো? এই চলুন, জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে, আরো দুটো একটা আমল বলে দিব, বলে দিই।